Hello everyone, welcome back to our channel Piu blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। তো আমাদের হচ্ছে এই যে দেখো,
তো আজকে আমাদের এই ঘরটা ভেঙে ফেলবে, কারণ আমাদের নতুন করে ঘর দেবে, তাই জন্য এই ঘরটা মানে ওই চালটা ভেঙে ফেলবে।
আসলে তো মুই গায়ে খাতে আমি টান দিছি এরকম ফুট করে খাতে না।
খাতাম
গায়ে পড়বে, সরে যাও।
তো আমার বর আর আমার শ্বশুর মিলে দুজনেই চালটা মানে খুলে ফেলেছে, আর এদিকে নিতে পারছে না, তাই সবাইকে ডেকে নিয়ে আসলো যে একটু ধরে দিতে, কারণ ওরা দুজন তো অত বড় চাল নিতে পারবে না, তাই লোকজন ডেকে নিয়ে এসছে। মানে আমার দেওর কাকা ওরা সবাইকে ডেকে নিয়ে এসেছে, তাই ওরা একটু এই যে দেখো ছেলেপেলেরা এসে চালটা ধরে দিয়ে যাচ্ছে। আর এখানে নতুন ঘর করবে, তাই এইখানে চাল তুলবে। এই ঘরটায় থাকবে হচ্ছে মা বাবা। এই গরমে এখানটা এত হাওয়া আর এত ঠান্ডা, খুব সুন্দর, মানে এই গরমে এখানেই টেকা যায়, এই আমাদের এদিকে আর টেকা যায় না। তো আমি তো চলে গেছি রান্নাঘরে, আর বাবারা এখন, বাবা মা এখনো যায়নি।
আমাদের হচ্ছে এই যে দেখো নতুন নতুন ঘর হচ্ছে, মানে ঘরটা করাই ছিল, শুধু উপরে ছাদ ঢালাই ছিল না, তো নতুন করে ছাদ ঢালাই হচ্ছে, তার জন্য এই যে কলম করে তারপরে নতুন করে ভালো মজবুত করে ছাদ ঢালাই দিচ্ছে। আর আমরা এই অবস্থায় কোথায় আছি, কেমন আছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলো দেখাচ্ছি। এই যে দেখো কলম হচ্ছে নতুন করে, এই নিচে এখন ঢালাই হয়েছে, এটা বোধহয় কবে করবে জানি না, যখন করবে তখন তোমাদেরকে দেখাবো। সবগুলোই হয়ে গেছে, মানে নটা হচ্ছে কলম, তার মধ্যে হচ্ছে তিনটে চারটে পাঁচটা হয়ে গেছে দেখো। আর ওইদিকে দুটো হবে, এখন ওইদিকে করা হয়নি, শুধু এই সাইডগুলোতে করা হয়ে গেছে। দেখো কি অবস্থা আমাদের সেই ঘরটা, আমরা এই ঘরে থাকতাম। আমার ঘরটা চলো তোমাদের দেখাই আমি কোন ঘরে থাকতাম। তো আমার ঘর হচ্ছে এইটা, আমি 5 বছর ধরে এই ঘরেই ছিলাম। সে ঘরটা দেখো আজকে ভাঙা হয়েছে।
এটা হচ্ছে, এখানে হচ্ছে ঠাকুর ঘর ছিল। আর এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির ঘর, কিন্তু ওরা এই ঘরে থাকতো না। ওরা এই যে বাইরের বারান্দায় যে ছোট্ট একটা রুম আছে এই ঘরে থাকতো। আর এই ঘরটায় যখন আমার ননদরা আসতো তখন ওরা এই ঘরে থাকতো। এই দেখো আমাদের ঘরের পিছনে আগেই জানলাটা বন্ধ থাকতো, ঠিক আছে, আগেই জানলাটা বন্ধ থাকতো। আর এখন দেখো খোলামেলা কি সুন্দর সব দেখা যাচ্ছে। যখন জানলা হয়ে যাবে তখন আরও সুন্দর হবে। এই যে এই ফুলটা, এই ফুলটা আমার একটা বান্ধবী আমাকে গিফট করেছিল, মানে গিফট করেনি, মানে ও বানিয়েছিল ওর জন্য, আর আমার পছন্দ হয়েছিল তাই আমি ওর কাছ থেকে নিয়ে এসেছি। এখনও আছে, জানি না ও আমার ভিডিও দেখে কি না। এই যে দেখো আমরা দীঘা গেছিলাম ঘুরতে, তো আমার শাশুড়ির সাথে ছবি তুলেছিলাম। আমার শাশুড়ি সানগ্লাস পরে আছে, আর আমি দেখো কি বলে আমি ঠিক জানি না। এই যে এটা ওয়ান পিস নাকি বলতে পারছি না। এটা আমার ননদ আমাকে পুজোতে গিফট করেছিল। দেখেছো আমার ননদ আমাকে কীরকম ড্রেস দেয়, জিন্স টপ এইসব দেয় আমার ননদ। আজকে এইটা করেছে, আজকে এইটা আর ওইটা করেছে, দুটো করেছে আজকে। তো এই হচ্ছে আমাদের ঘর। ভালো লাগছে, মানে আমি খুশি যে আমাদের ঘরে ছাদ হচ্ছে, নতুন করে আবার ঘর হচ্ছে। কিন্তু একটু স্যাডও যে আমি এত বছর ধরে এই ঘরে আছি, সেই ঘর আজ ভাঙা হয়ে যাচ্ছে। তো এখন চলো তোমাদের দেখাই যে আমরা কোথায় আছি। তো এটা হচ্ছে আমাদের, আমার মানে এটা এই ঘরটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির ঘর। এই ঘরটা নতুন করেছে, বাবা একাই করেছে এই ঘরটা, কোনো মিস্ত্রি নেয়নি, বাবা একা একা এই যে সব কিছু টিন ফিন দিয়ে জানলা কেটে দরজা বানিয়ে সব কিছু একাই করেছে। এই ঘরেই ফ্রিজ রাখা হয়েছে, এই যে জলের ঢপ, ঠাকুরের আসন। আমার মেয়ে এখনই আমার মেয়েকে চান করিয়ে খাইয়ে দিলাম, ও এখন কার্টুনে ব্যস্ত আছে। আর আমি কোথায় আছি চলো তোমাদের দেখাই। আমি হচ্ছে রান্নাঘরে আছি। এই ঘরটা আগে থেকেই ছিল, তো আমি হচ্ছে এইখানে থাকি। এটা আমার বেডরুম।
দেখো। আর আমার যত মানে লাগে, এই যে আমার সাজগোজের জিনিস, এই যে হচ্ছে আমার সাজগোজের জিনিস, আর এটা হচ্ছে দেখো আমি সাজিয়েছি। তো আমরা এই অবস্থায় আছি। এইখানে হচ্ছে আমার জুতো, যতগুলো জুতো আছে। আর এইখানে হচ্ছে আমার মেয়ের প্যান্ট ম্যান্ট এইগুলো, এখানে আমার নাইটি শাড়ি। আর আমার শাড়িগুলো মানে সব শাড়ি হচ্ছে লকার আটকে রেখেছি, যেইগুলো খুব লাগে যখন তখন, তার জন্য এখানে কিছু শাড়ি রেখেছি। আর এই যে ফ্যান সেট করেছি এখানটায়। আর হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমাদের উনুন, মানে গ্যাস হচ্ছে এই পাশে বসিয়েছি, আর উনুনটা এইদিকে। দেখো কিছু করে নেই, এখন অ্যাডজাস্ট করে থাকতে হবে এইভাবেই। আর বাড়ির অবস্থাটা একদম দেখো কি অবস্থা চারিদিকে। তোমার কি বক্তব্য তাই কও?
আমার খুব মায়া লাগছে, কষ্ট হচ্ছে, খুব ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, ঘরটা ভেঙে ফেলছে, খুব কান্না পাচ্ছে আমার।
তো আমরা কি অবস্থায় আছি আর কোথায় আছি তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম, ঠিক আছে। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছিলাম, তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।